পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার খেদমত করে দোয়া নাও। একদিন খেদমতের জন্য দিল কাঁদবে, কিন্তু মায়ের আর খুঁজে পাবা না। অনেক বাচ্চারা, অনেক সন্তানেরা কান্না করে। অনেক সময় আব্বা আম্মা চাইছিলেন একটা ইলিশ মাছ কিনিয়া ভাত খাবেন, কিন্তু কপাল খারাপ, গরিব মানুষ, ইলিশ মাছ কেনার টাকা নাই। মায়ের মনে চাইছিল বেদানা খাবে, আঙ্গুর খাবে, নাশপাতি খাবে, টাকা নাই, কিনতে পারে নাই। এরে সন্তান, আজকে তোর ফ্রিজে বোঝাই মাছ, তোর ঘরে ফলের অভাব নাই, কিন্তু যেই মা বাবা আফসুস করেছিলেন, কিন্তু টাকা ছিল না খাওয়ার মতো, আজকে তোমার ফ্রিজে মাছ আছে, খাওয়ার মা নাই। তোমার ঘরে ফল আছে, খাওয়ার মতো বাবাই বেঁচে নাই। কি হবে তোমার এই ফল আর মাছ দিয়া? যেই মা তিল তিল করে নিজের রক্ত পানি করিয়া তোমাকে আমাকে মানুষ বানায় গেলেন রে বাবা, ওই মায়ের দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই।
আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব শবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না। মুসলমানদের উৎসব শবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসলো না। মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না। একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না। একটা হিন্দু কোনোদিন তোমার সাথে জুমার নামাজে অংশগ্রহণ করলো না, তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না। তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব, আর তুমি মুসলমান হইয়া হিন্দুর দুর্গা পূজায় কিভাবে গেলা? আরে তোমার কি হয়ে গেল? তোমার কি লজ্জা শরম তুমি ধুয়ে ফেলে দিয়েছো? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? তোমার কি কোনো লজ্জা শরমও নাই? আবার কি সুন্দর বলতেছ, ধর্ম যার যার উৎসব সবাই। হাই হাই হাই, ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো, ধর্ম যার যার উৎসব সবার, তাইলে বিয়া যার যার বউ তো সবার।
কেউ যেন আল্লাহর জমিনে কথা মনে না করেন যে আপনি ইসলামের পক্ষে না দাঁড়ালে ইসলামের কাজ হবে না। কেউ যেন কথা মনে না করেন আপনাকে বাদ দিয়ে আপনার জমিনে কোনো কিছু হতে পারে না। কেউ যেন কথা মনে না করেন কোন ভূখণ্ডে তাকে মাইনাস করে কোনো কিছু হতে পারে না। আমার আল্লাহ হাজার বার কথা প্রমাণ করে দিয়েছেন। অনেক প্রভাবশালীকে আমার আল্লাহ কানে ধরে উৎখাত করে দিয়ে দুর্বল মানুষের দ্বারা আল্লাহ তার দ্বীনকে জিন্দা করে দিয়েছেন।
যারা স্ত্রীকে বিভিন্ন ডাক্তারের চেম্বারে একা পাঠান, হাদিস শুনেন, সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশো তেত্রিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআ ইল্লা মাযি মাহরামিন, কোন পুরুষ কোন নারীর সাথে একান্তে কথা বলবে না, মিলিত হবে না, সাক্ষাৎ করবে না মাহরাম ছাড়া।
হসপিটালে আপনার বিবি যায়, যাওয়ার পর আপনার বিবি হসপিটালে ডাক্তারের চেম্বারে যাওয়ার পর দরজাটা লাগানো হয়ে যায়, আপনার বিবি আর ডাক্তার ওই রুমের মধ্যে একা। আল্লাহ নবী বলেন, নারী পুরুষ একান্তে সাক্ষাৎ করবে না মাহরাম ছাড়া। এখন যদি বলেন আমি স্বামী হওয়ার পরেও আমাকে চেম্বারে ঢুকার অনুমতি দেওয়া হয় না, স্ত্রীর সাথে যদি স্বামীকে চেম্বারে ঢুকার অনুমতি না হয়, তাহলে অনুমতিটা আছে কারে আমারে বলেন? স্বামী স্ত্রীর সাথে যদি চেম্বারে না যাইতে পারে তো যাইতে পারবে কে? হ্যাঁ? আজীব এক দুনিয়াতে আছে, not allow. আমি তো তার হাজবেন্ড, বা হাজবেন্ডও অ্যালাউ না। আরে হাজবেন্ড যদি স্ত্রীর সাথে অ্যালাউ না হয় তো অ্যালাউটা হবে কি আপনি অ্যালাউ? এগুলো দুই নাম্বার কারণ, নারী পুরুষের অবাধ মেলামেশা, শয়তান তাদের মাঝে কুমন্ত্রণা দেওয়ার সম্ভাবনা আছে না নাই? তিন নাম্বার কারণ পর্দাহীনতা। বলেন কি? এটাও আমাদের দেশে নাই।
জুনায়েদ আল হাবিব না থাকলে, সাজিদুর রহমান সাহেব না থাকলে ইসলাম চলবে না, বিষয়টা এমন না। কথা কন না, কথা বলেন না কেন? ইসলাম জিন্দা হোতা হ্যায় হার কারবালা কি বাত, ইসলাম কিয়ামতের আগ পর্যন্ত বহাল তবিয়তে থাকবে। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। কিয়ামতের আগ পর্যন্ত কোন কোন না একটা দল, একটা না একটা দল হকের পক্ষে কায়েম এবং দায়েম থাকবে। এই দলটাকে সহযোগিতা করবে কে? জোরে বলেন কে? তবে পরীক্ষা আসবে, পরীক্ষা আসতেছে না? কত পরীক্ষা আসতেছে না?
ও মালিক, তুমি আমারে দুনিয়াতে পাঠাইছো, পাঠানোর সময় আমার মা কত কষ্ট করছে, জান বের হয়ে যায় বের হয়ে যায় অবস্থা। এরপরে আমি দুনিয়াতে আসলাম, এত কষ্ট আমি মাকে দিলাম, কিন্তু মার কোনো খেদমত আমি করতে পারলাম না, আমার মা ঋণ আমি শোধ করতে পারলাম না। আল্লাহ, আজ যদি তুমি আমাকে জান্নাতে দিতে চাও, আমার মা বাবা ছাড়া জান্নাতে যাইব না। হয় আমার বাপ মার সাথে জাহান্নামে দিয়ে দাও, হয় আমাকে আমার বাপ মার সাথে জাহান্নামে দিয়ে দাও, নতুবা আমার সাথে আমার বাপ মারে জান্নাতে দিয়ে দাও। আমি আমার মা বাবা ছাড়া থাকবো না। আল্লাহ, তুমি আমার দুনিয়াতে পাঠাইছো, আমার মা আমার বাবা আমার উপর কি পরিমাণ ঋণ, আমি তো ঋণ শোধ করার সুযোগ পাই নাই, দিছো না। আজ হাসরের মাঠে যদি আমাকে জান্নাত দিতে হয়, বাপ মা ছাড়া জান্নাতে যাইব না। রব্বুল আলামিন তখন বলে, বান্দারে, আমি আল্লাহর আদত হচ্ছে জাহান্নামীকে জান্নাতে দেওয়া, কিন্তু কোন জান্নাতীরে জাহান্নামে দেওয়া এটা আমার আদত না। বান্দা, তুমি তো জান্নাতি, তোমাকে আমি জাহান্নামে দিতে পারি না, ঠিক আছে, নেও তোমার সুপারিশে বাপ মারেও জান্নাত দিয়া দিলাম।